নমস্কার, আমি সুনেত্রা চ্যাটার্জি। আজ 25শে বৈশাখ, কবিগুরুর জন্মদিন। রবীন্দ্র সৃষ্টি সম্ভারের সাথে আমরা সবাই পরিচিত। তার কবিতা, গান আমাদের প্রাণের স্পন্দন। কিছু কিছু সৃষ্টি তার মনের অন্তঃস্থল থেকে আপনি উঠে এসেছিল, আর কিছু কিছু সৃষ্টির প্রেক্ষাপট রূপে বিশেষ কিছু কারণ ছিল। যারা কবিগুরুর সাহচর্য পেয়েছেন, খুব কাছ থেকে তাকে দেখার, অনুভব করার সুযোগ পেয়েছেন, সেই রকম ব্যক্তিত্বদের বিভিন্ন লেখা থেকে কবিগুরুর কিছু কিছু গান সৃষ্টির পেছনে বিশেষ কিছু কারণের কথা আমরা জানতে পারি। শান্তিদেব ঘোষের রবীন্দ্রসঙ্গীত বইটি এই বিষয়ে একটি অমূল্য সম্পদ। আজ কবিগুরুর জন্মদিনে তাকে শ্রদ্ধা জানাবো আমার নিজের লেখা এই শ্রদ্ধার্ঘ্য দিয়ে, রবীন্দ্রসঙ্গীতের নেপথ্যে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের ভগ্নী অমলা দাস এবং উর্মিলা দাস। ছোট বয়স থেকেই অমলার সাথে জোড়াসাঁকো ঠাকুর বাড়ির সম্পর্ক ছিল সুনিবিড়। উর্মিলার লেখা থেকে জানা যায়, একদিন জোড়াসাঁকোর শোবার ঘরে বিছানায় শুয়ে মৃণালিনী দেবী আর অমলা খুব গল্প করছেন। গল্পে এতটাই মগ্ন যে কবি কতক্ষণ এসে দাঁড়িয়েছেন কেউ টেরও পাননি। শেষে কবি বলে উঠলেন, আমি আর কতক্ষণ দাঁড়িয়ে থাকব? 1302 সালে রবীন্দ্রনাথ একবার সপরিবারে শিলাইদহে গিয়েছিলেন, অমলাও সঙ্গে গিয়েছিল। সেই সময় একটি চিঠিতে রবি ঠাকুর লেখেন, রাত্রি যদিও গভীর ছিল, কিন্তু সম্পূর্ণ নিস্তব্ধ ছিল না। কারণ আমার পাশের বোট থেকে দুই প্রতিবেশিনী বিছানায় পড়ে পড়ে হাস্যালাপ করছিলেন। বলা বাহুল্য, এই দুই প্রতিবেশিনী ছিলেন মৃণালিনী দেবী এবং অমলা। তাদের বন্ধুত্বের এই গভীরতা দেখে কবি লেখেন, ওলো সই ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই। ওলো সই ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই।
17 বছর বয়সে কবি প্রথমবার বিলেত যাওয়ার আগে কিছুদিন মেজদাদা সত্যেন্দ্রনাথ ঠাকুরের কাছে ছিলেন। তখন সত্যেন্দ্রনাথ চাকরি সূত্রে থাকতেন গুজরাটের শাহীবাগ নামক রাজপ্রাসাদে। সত্যেন্দ্রনাথ কাজে বেরিয়ে যাবার পর রবীন্দ্রনাথ শাহীবাগের অসংখ্য প্রকোষ্ঠ অলিন্দে ঘুরে ঘুরে বেড়াতেন। এই নিঃসঙ্গ প্রাসাদের অনুভূতি কবির মনকে নাড়া দেয়, যার প্রতিফলন স্বরূপ আমরা পাই ক্ষুধিত পাষাণ। আর এই প্রাসাদে বসেই কবি লেখেন, নীরব রজনী দেখো মগ্ন জোছনা, নীরব রজনী দেখো মগ্ন জোছনা। রবীন্দ্রনাথ ঠাকুরের নাতনি নন্দিনী অতি শৈশবে রবি ঠাকুরের কাছে গল্প শুনতে চাইত, আর নিজেও শিশু সুলভ নানা কথা রবি ঠাকুরকে বলতো। তার আধো আধো কথার সবটা রবি ঠাকুর বুঝতেও পারতেন না। সেই শিশু সুলভ আধো আধো বুলি অর্ধেক অর্থ না বুঝতে পারা সেই নাতনিটির উদ্দেশ্যে কবি লেখেন, অনেক কথা যাও যে বলে কোনো কথা না বলি, তোমার ভাষা বোঝার আশা দিয়েছি জলাঞ্জলি। অনেক কথা যাও যে বলে কোনো কথা না বলি, তোমার ভাষা বোঝার আশা দিয়েছি জলাঞ্জলি। কবি একবার সিন্ধু কাথিয়াবাড় অঞ্চল ভ্রমণ করেন। সেখান থেকে শান্তিনিকেতনে ফেরার সময় সঙ্গে করে এনেছিলেন কাথিয়াবাড়ের একটি চাষি পরিবারকে। তাদের একটি 12-13 বছরের মেয়ে দুই হাতে মন্দিরা নিয়ে খুব সুন্দর নাচত। সেই নাচ তিনি শান্তিনিকেতনের সবাইকে দেখান, আর সেই নাচ দেখে মুগ্ধ কবি লেখেন, দুই হাতে কালের মন্দিরা যে সদাই বাজে, ডাইনে বাঁয়ে দুই হাতে কালের মন্দিরা যে সদাই বাজে।
কবির নাতবউ অমিতা ঠাকুরকে কবি একবার একটি গান গাইতে অনুরোধ করেন, কিন্তু খুব লজ্জা পেয়ে সেদিন অমিতা দেবী ঠাকুরকে গান শোনাতে পারলেন না। পরে হঠাৎ একদিন বারান্দার সিঁড়িতে বসে আপন মনে অমিতা দেবী গান গাইছিলেন। গুরুদেব চুপি চুপি সেখানে এসে পিছনে দাঁড়িয়ে গানটা শুনলেন আর তারপরই রচনা করলেন, দৈবে তুমি কখন নেশায় পেয়ে আপন মনে যাও যাও তুমি গান গে গে, দৈবে তুমি কখন নেশায় পেয়ে আপন মনে যাও যাও তুমি গান গে গে, দৈবে তুমি কখন নেশায় পেয়ে। দীনেন্দ্রনাথ ঠাকুরের একটি পোষা হরিণ ছিল। হরিণটি হঠাৎ একদিন শান্তিনিকেতন থেকে পালিয়ে যায়। দূর গ্রামের সাঁওতালরা সেটাকে মেরে ফেলে। দীনেন্দ্রনাথের পত্নী কমলা দেবী খুব দুঃখ পান। মর্মাহত কমলা দেবীকে সান্ত্বনা দিতে কবি লেখেন, সে কোন বনের হরিণ ছিল আমার মনে, সে কোন বনের হরিণ ছিল আমার মনে, কে তারে বাঁধল অকারণে, সে কোন বনের হরিণ ছিল আমার মনে। বিপ্লবী যতীন দাস তখন লাহোর জেলে অনশন করছেন, আর রবি ঠাকুর সেই সময় তপতী নাটকটা লিখছেন। শেষ পর্যন্ত যতীন দাসের মৃত্যু হয়। সে সংবাদ যখন শান্তিনিকেতনে পৌঁছল, গুরুদেব অত্যন্ত কষ্ট পেয়েছিলেন। সেই রাত্রেই তিনি লিখলেন, সর্বখর্ব তার দহে তব ক্রোধ দাহ, সর্বখর্ব তার দহে তব ক্রোধ দাহ, হে ভৈরব শক্তি দাও, ভক্ত পানে চাহ, হে ভৈরব শক্তি দাও, ভক্ত পানে চাহ, সর্বখর্ব তারে দহে তব ক্রোধ দাহ। পরে এই গানটি তিনি তপতী নাটকে জুড়ে দেন। অসহযোগ আন্দোলনের পরের কথা। কলকাতায় খুব ধরপাকড় চলছে। আশ্রমে খবর এলো বাসন্তী দেবীকে গ্রেফতার করা হয়েছে। কবি অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়লেন। সেই সঙ্গে কবির নামে একটি বেনামি চিঠিও এলো। চিঠিতে লেখা ছিল, দেশে আগুন লেগেছে আর আপনি গান গেয়ে বেড়াচ্ছেন। পণ্ডিত ভীমরাও শাস্ত্রীকে চিঠিখানি দেখিয়ে কবি বললেন, পণ্ডিতজি, এই দেখুন আমার নামে অভিযোগ এসেছে, আমি গান কেন গাই? আমার তো আর কোনো গুণ নেই। আর এই দুঃখই প্রকাশিত হয়েছে এই গান রূপে। সময় কারো যে নাই, ওরা চলে দলে দলে, গান হয় ডুবে যায় কোন কোলাহলে, সময় কারো যে নাই, ওরা চলে দলে দলে, গান হয় ডুবে যায় কোন কোলাহলে, সময় কারো যে নাই। ভারতে জাতীয় কংগ্রেসের যখন পত্তন হয়, রবীন্দ্রনাথ তার একজন উৎসাহী সভ্য ছিলেন। তৎকালীন কংগ্রেসের নীতি ছিল আবেদন নিবেদনের মাধ্যমে, অর্থাৎ নরম পন্থা অবলম্বন করে ব্রিটিশ সরকারের কাছে দাবি দাওয়া পেশ করা। এই পন্থা কবির মনঃপূত ছিল না। তিনি ধীরে ধীরে সরে আসেন। কিন্তু একদিন কংগ্রেস অনুরাগীদের একটি ঘরোয়া আসরে তাকে নিমন্ত্রণ করা হলে তিনি রাজি না থাকলেও বিশিষ্ট বন্ধুর অনুরোধ উপেক্ষা করতে পারেননি। যাবার আগে একটি গান তিনি রচনা করে নিয়ে যান। সভায় গিয়ে গানটি গেয়েই তিনি সভা থেকে চলে আসেন। গানটি ছিল, আমায় বলো না গাহিতে বলো না, আমায় বলো না গাহিতে বলো না। এ কি শুধু হাসি খেলা প্রমোদের মেলা, শুধু হাসি খেলা প্রমোদের মেলা, শুধু মিছে কথা ছলো না, আমায় বলো না গাহিতে বলো না, আমায় বলো না গাহিতে বলো না। 1329 সালের প্রথম দিকে শান্তিনিকেতনে নলকূপ খননের কাজ শুরু হয়। দ্রুত কাজ সম্পন্ন করার জন্যে রাত অবধি কাজ চলত। শান্তিনিকেতনের অনেক অধ্যাপক মহাশয়রাও উপস্থিত থেকে মাঝে মাঝে কুলিদের সাহায্য করতেন। গুরুদেবও সেখানে উপস্থিত থাকতেন। নলকূপ খননকে কেন্দ্র করে সকলের এই উৎসাহ দেখে কবি লেখেন, এসো এসো হে তৃষ্ণার জল, এসো এসো হে তৃষ্ণার জল, এসো এসো হে, হে তৃষ্ণার জল, এসো এসো, কল কল ছল ছল, এসো এসো হে তৃষ্ণার জল, এসো এসো হে তৃষ্ণার জল, এসো এসো হে। 1329 সালে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে বর্ষামঙ্গল অনুষ্ঠান হবে। কিছুদিন আগে থেকেই বাড়ি সরগরম হয়ে উঠল। খুব জোর কদমে মহড়া চলছে। হঠাৎ গুরুদেবের গলা গেল বসে। এদিকে বর্ষামঙ্গল অনুষ্ঠানে গুরুদেবের গলায় গান আবৃত্তি শোনাই ছিল অনুষ্ঠানের প্রধান আকর্ষণ।
সেই ভাঙা গলায় তিনি পড়লেন খুব মুশকিলে। সেই অবস্থায় তিনি একটি গান রচনা করে দীনেন্দ্রনাথ ও শান্তিদেবকে ডেকে ভাঙা গলাতেই গানটি শিখিয়ে দিলেন সন্ধ্যায় গাইবার জন্যে। গানটি ছিল, আমার কণ্ঠ হতে গানকে নিল নিল ভুলায়ে, আমার কণ্ঠ হতে গানকে নিল নিল ভুলায়ে, আমার কণ্ঠ হতে গানকে নিল। 1337 সালে জাপানি যুযুৎসু পালোয়ান টাকাগাকিকে শান্তিনিকেতনে আনিয়ে যুযুৎসু শিক্ষার প্রবর্তন করেন কবি। এ বিষয়ে দেশবাসীকে উৎসাহিত করার জন্যে নানা স্থানে প্রদর্শনীর ব্যবস্থা করেছিলেন। এইসব প্রদর্শনীর উদ্বোধনী সঙ্গীত রূপে রচিত হয় সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ, সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ, মুক্ত কর ভয় আপনা মাঝে শক্তি ধর নিজের কর জয়, সংকোচের বিহ্বলতা নিজের অপমান। অর্থাৎ নিজের ওপর আত্মবিশ্বাসী হও এবং দুর্বলতা ত্যাগ করে এগিয়ে যাও। 1348 সালের 25শে বৈশাখ গুরুদেবের জন্মদিন পালনের জন্যে সারা বাংলাদেশ মেতে উঠল। শান্তিদেব ঘোষ কবিগুরুর কাছে এসে বললেন, গুরুদেব, আপনি নিজের জন্মদিন উপলক্ষে কবিতা লিখেছেন, বক্তৃতা দিয়েছেন, কিন্তু একটাও গান রচনা করলেন না। গুরুদেব বললেন, তুই এক অদ্ভুত ফরমাস এনে হাজির করলি। আমি নিজের জন্মদিনের গান নিজে রচনা করব? লোকে আমাকে বলবে কি? দেশের লোক এত নির্বোধ নয়, ঠিক ধরে ফেলবে আমি নিজেকে নিজেই প্রচার করছি। তুই চেষ্টা কর এখানে যারা বড় বড় কবি আছেন তাদের দিয়ে গান লেখাতে। শান্তিদেব বললেন, আপনি থাকতে অন্যদের কাছে চাইবার কি প্রয়োজন? তখন কবি তার রচনার একটি অংশ একটু অদল বদল করে সুর যোজনা করলেন। সেদিন ছিল 23শে বৈশাখ। শিখিয়ে দিলেন শান্তিদেবকে। পরের দিন সকালে পুনরায় শান্তিদেবের গলায় শুনে বললেন, হ্যাঁ, এবার হয়েছে। গানটি ছিল, হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। রবি ঠাকুর বলেছেন, কথার যেখানে শেষ, গানের সেখানে শুরু। আমরা যখন কথার ভেতর দিয়ে আমাদের হৃদয়ের আবেগ প্রকাশ করতে যাই, আবেগের তীব্রতা আমাদের ভাষাকে স্তব্ধ করে দেয়। তখনই কণ্ঠে আমাদের সুরের ছোঁয়া লাগে। তার সুরসৃষ্টি তো অন্তহীন, যা সারা দিন ব্যাপী বলেও শেষ হবার নয়। তাই শেষে কবিগুরুর ভাষাতেই বলতে হয়, শেষ নাহি যে শেষ কথা কে বলবে, শেষ নাহি যে শেষ কথা কে বলবে। আজ কবিগুরুর জন্মদিনে তাঁর চরণে রইল আমার শত কোটি প্রণাম। নমস্কার।